আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওতে আমি কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে আলোচনা করতে চেয়েছিলাম। তো আজকে আমি কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। তো কুয়েতের visa সাধারণত অ্যাভেলেবল থাকে না, তো মাঝে মাঝে কিছু সংখ্যক visa পাওয়া যায়। তো আজকে যে ভিসার আপডেট দিব তা হচ্ছে কার ড্রাইভার এবং বাইক ড্রাইভার, অর্থাৎ কার বা বাইকে করে ফুড ডেলিভারি দিতে হবে। আপনারা বলতে পারেন ফুড ডেলিভারি ম্যান। তো কোম্পানির নাম হচ্ছে গ্র্যাব ডেলিভারি সার্ভিস কোম্পানি। তো এই কোম্পানিতে দুই ক্যাটাগরিতে কাজ করতে পারবেন, একটি হচ্ছে কার ড্রাইভার এবং আরেকটি হচ্ছে বাইক ড্রাইভার। তো কার ড্রাইভার এবং বাইক ড্রাইভার কাজে বেতন কিন্তু একই, একশো বিশ কুয়েতি দিনার। তো বর্তমানে এক কুয়েতি দিনার সমান তিনশো সাতানব্বই টাকা সাতাশ পয়সা। আমরা যদি একশো বিশ কুয়েতি দিনার কনভার্ট করি, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশি টাকায় সাতচল্লিশ হাজার ছয়শো বাহাত্তর টাকা তিপ্পান্ন পয়সা বর্তমান কুয়েতি দিনারের রেট অনুযায়ী। তো যাই হোক, প্রথমে কার ড্রাইভার সম্পর্কে যদি আলোচনা করি, এখানে বেতন হবে একশো বিশ কুয়েতি দিনার। আর এখানে প্রতি মাসে চারশো পঞ্চাশ অর্ডার ডেলিভারি করতে হবে। প্রতি মাসে চারশো পঞ্চাশ অর্ডার ডেলিভারি করতে পারলে একশো বিশ দিনার বেতন পাবেন। আর প্রতি মাসে যদি চারশো পঞ্চাশের বেশি অর্ডার ডেলিভারি করতে পারেন, সেক্ষেত্রে প্রতি অর্ডারে চল্লিশ ফিলস পাবেন। তো এরপর বাইক ড্রাইভার কাজের জন্য আপনারা একশো বিশ কুয়েতি দিনার বেতন পাবেন। আর এই কাজে আপনার প্রতি মাসে চারশো অর্ডার ডেলিভারি করতে হবে। প্রতি মাসে চারশো অর্ডার ডেলিভারি করতে পারলে একশো বিশ দিনার বেতন পাবেন। আর যদি চারশো এর বেশি অর্ডার ডেলিভারি করতে পারেন, সেক্ষেত্রে প্রতি অর্ডারে চল্লিশ ফিলস পাবেন। তো এই কাজের জন্য আপনার যে শর্তসমূহ রয়েছে তা হলো আপনার বয়স হতে হবে উনিশ থেকে চল্লিশ বছর, আপনাকে সাধারণ ইংরেজি জানতে হবে অথবা আরবি জানতে হবে। এছাড়া আপনাকে গুগল ম্যাপ সম্পর্কে ধারণা রাখতে হবে। আর যারা জিসিসি রিটার্ন প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। আর ফাইনাল ডেলিগেট ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী তেইশ, চব্বিশ এবং পঁচিশে মে সকাল এগারোটায়। তো আগ্রহী প্রার্থীর পাসপোর্ট ছবি এবং সিভি সিরিয়ালের জন্য জমা নেওয়া হচ্ছে। আর অবশ্যই প্রার্থীর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এই কোম্পানিতে সুযোগ সুবিধা এবং অন্যান্য শর্তাবলীর কথা যদি বলি, এখানে খাবার নিজের, বাসস্থান কোম্পানির, আর ডিউটির সময় প্রতিদিন বারো ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন ডিউটি। আর এই ভিসার চুক্তির মেয়াদ হবে তিন বছর এবং এই visa নবায়নযোগ্য। এছাড়া যাতায়াত, মেডিকেল এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি বহন করবে। আর অন্যান্য শর্তাবলী এই কুয়েতের লেবার ল অনুযায়ী। তো আপনারা কুয়েতের ফুড ডেলিভারি ম্যান কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো আরেকটি বিষয় আপনাদের অবগত করতে চাই, তা হচ্ছে বিসি ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি কিছু সংখ্যক এজেন্ট নিয়োগ দিচ্ছে। তো যারা বিদেশে বসে বা বাংলাদেশে থেকে এজেন্টশিপ নিতে চান বা এজেন্ট হিসেবে কাজ করতে চান, অর্থাৎ ম্যান পাওয়ারের কাজ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের কাজের পাশাপাশি একটা ইনকামের সুযোগ পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা চাইলে পেজটি ফলো করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।